আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক উত্তেজনা মুহূর্ত আমাদের ফুটন্ত গোলাপ ফুটবলের একাদশের আপনার বিবাহিত আর অবিবাহিতর খেলা চলবে এই মুহূর্তে। আমি এখন আপনাদের সামনে নিয়ে যাব বিয়েতে একজন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কি অবস্থা ভাই, ভালো নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
হ্যাঁ, কি ভাই, আপনারা তো আবিয়াতারার লগে খেলবেন, আপনারা কি পারবেন নি ভাই, কি মনে করেন?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করব।
তো হ্যাঁ, আপনারা তো আবিয়াতার লগে খেলা খেলবেন, কি মনে করেন, আপনারা পারবেন নি?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
পারবেন ইনশাল্লাহ? হ্যাঁ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, দোয়া দোয়া আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে যাব আপনাদেরকে আবিয়াতি প্লেয়ারের কাছে আপনাদের নিয়ে যাব। দেখবেন না আপনার এই মুহূর্তে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
জি ভাই, ভালো।
কি মনে করেন, আপনারা কি বিয়াতির লগে পারবেন নি?
আমরা আশাবাদী যে আমরা বিয়াতিরে ঠকাইতাম, আমরা স্কোয়াড তো ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাকিটা দেখি আল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত খেলা চলবে। আপনারা ভিডিওটি দেখবেন বেশি বেশি করে। এই দেখছেন, হলুদ জার্সি হইল গিয়ে আবিয়াতি, আর রঙিন জার্সি হইল গিয়ে আপনার বিয়াতি। দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত খেলা চলবে। এরা দুনো পক্ষই শক্তিশালী দল, বিবাহিত শক্তিশালী দল, অবিবাহিত শক্তিশালী দল। দেখতে পাচ্ছেন অসাধারণ এক মুহূর্ত।
লাইনটা দিস, লাইনটা, লাইনটা দিস.
সবাই ভিডিওটি বেশি বেশি করে দেখে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।